নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর ভবিষ্যৎ দৃষ্টি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের জীবন, কর্ম এবং তাদের শরীর স্বাস্থ্য এবং লাভ রিলেশনশিপ নিয়ে। বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আগামী দিনে আরও অনেক ভিডিও আসতে চলেছে যেগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করা যাক কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবন কেমন হয় আমরা দেখে নিই। কন্যা লগ্নের অধিপতি গ্রহ হলো বুধ। আমরা জানি বুধ হলো বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, দক্ষতা এবং যোগাযোগ বা কমিউনিকেশনের প্রতীক। কন্যা লগ্নের জাতকরা সাধারণত চিন্তাশীল, বিশ্লেষণধর্মী, বুদ্ধিমান ও সুশৃঙ্খল হয়ে থাকে। এই লগ্নের মানুষরা খুবই পরিশ্রমী, বাস্তববাদী ও যুক্তিবাদী স্বভাবের হয়। কোনো কিছুই যুক্তি ছাড়া মানতে চায় না। চলে আসি শারীরিক গঠনের ক্ষেত্রে। এদের উচ্চতা মাঝারি হয়, কখনো কখনো একটু ছোটখাটো গড়নও হতে পারে। দৃঢ় এবং ছিপছিপে শরীর, স্বাস্থ্যকর চেহারা, তীক্ষ্ণ চোখ ও তীক্ষ্ণ দৃষ্টি, সবকিছু খুঁটিয়ে দেখা এদের স্বভাব। পরিপাটি ও পরিষ্কার পরিচ্ছন্ন চেহারা, আত্মবিশ্বাসী, স্মার্ট ও ভদ্র ব্যক্তিত্ব। এরা কখনো কখনো একটু রোগা পাতলাও হতে পারে। এরপর আসি ব্যক্তিত্ব ও চারিত্রিক বৈশিষ্ট্য। বিশ্লেষণধর্মী ও পর্যবেক্ষণ শক্তি এদের প্রখর হয়। সুশৃঙ্খল, পরিকল্পনাবিদ ও কাজের প্রতি এরা ভীষণ একাগ্র হয়। অত্যন্ত বাস্তববাদী ও যুক্তি নির্ভর চিন্তাধারা। অপরিষ্কার বা বিশৃঙ্খলা এরা সহ্য করতে পারে না। খুবই পরিশ্রমী, জীবনের সবকিছু নিখুঁতভাবে করতে চায়। আর এই নিখুঁত ভাব ব্যাপারটাই এদের মাঝে মাঝে নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়ায়, অর্থাৎ এরা বড্ড বেশি খুঁতখুঁতে বা পারফেকশনিস্ট হতে চায়। কখনো কখনো অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বিগ্নতাও কাজ করে। এবার চলে আসি কেরিয়ার ও পেশাগত জীবনে। বুধের প্রভাবের কারণে কন্যা লগ্নের জাতকরা বুদ্ধিবৃত্তিক ও বিশ্লেষণধর্মী কাজে সফল হয়। এই ধরনের পেশাগুলোতে এরা খুবই সফল হতে পারে। অ্যাকাউন্টিং, অর্থনীতি, ফিনান্স এবং কনসালটেশন বা পরামর্শদাতা, ডাক্তার, ফার্মাসিস্ট, গবেষক, বিশ্লেষক, ও বিজ্ঞানী, ম্যানেজার, কর্পোরেট এক্সিকিউটিভ, পরিকল্পনাকারী, লেখক, সাংবাদিক, সম্পাদক, blogger, digital marketing, data analytics, software developer. এদের পেশাগত জীবনেও তাদের ওই খুঁতখুঁতে স্বভাবের কারণে বা পারফেকশনিস্ট হওয়ার জন্য সহকর্মীদের সঙ্গে কিছু সমস্যা তৈরি হতে পারে। সব সময় নিখুঁত কাজ চাওয়ার কারণে কাজের চাপও বেড়ে যায়। এবারে চলে আসি লাভ রিলেশনশিপ, অর্থাৎ প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। বিশ্বস্ত, যুক্তিবাদী ও বাস্তবমুখী প্রেমিক। প্রেমে খুব বেশি আবেগপ্রবণ নয়, তবে বাস্তববাদী হয়। সঙ্গীর প্রতি যত্নশীল ও দায়িত্ববান হয়। পরিপাটি, সংযত ও শান্ত সম্পর্ক পছন্দ করে। আর প্রেমের ক্ষেত্রে খুব বেশি বিশ্লেষণ করার প্রবণতা থাকে, যা সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাবের কারণে সম্পর্কের মধ্যে অতিরিক্ত সমালোচনা চলে আসে। এরপর চলে আসি স্বাস্থ্য ও রোগ প্রবণতা। এদের সাধারণত স্বাস্থ্য ভালোই থাকে, তবে কিছু ব্যাপারে একটু যত্নশীল হতে হয়, যেমন অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা এদেরকে গ্রাস করে। পরিপাকতন্ত্রের সমস্যা, গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ত্বকের সমস্যা, অ্যালার্জি বা সংক্রমণজনিত রোগ, ওজন হ্রাস বা শারীরিক দুর্বলতা। এদের খাবারের প্রতি বেশি সতর্ক হওয়াটা বিশেষ প্রয়োজন। এবার চলে আসি কিছু পরামর্শের দিকে। এক ব্যক্তি ছিল যে সবকিছু নিখুঁতভাবে করতে চাইছ। একদিন তার গুরু তাকে বললেন, একটি ফুলকে দেখো, সেটা কি নিখুঁত? তা নয়, তবুও তো তা সুন্দর। জীবনও তেমনই, সবকিছু নিখুঁত হতে হবে এমন কোনো মানে নেই। তখন সে বুঝতে পারল যে সবকিছু নিয়ন্ত্রণ করার দরকার নেই, মাঝে মাঝে জীবনকে নিজের মতো চলতে দিতে হয়। তাই কন্যা লগ্নের জাতকদের জন্য পরামর্শ হলো যে অতিরিক্ত চিন্তা ও বিশ্লেষণ করার দরকার নেই, কারণ জীবনে সবকিছু পারফেক্ট হয় না। আজকের পর্ব এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। যদি কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।